ধর্মীয় গ্রন্থে দেবী লক্ষ্মীকে ধন সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবী বলা হয়েছে। তিনি ভগবান বিষ্ণুর সহধর্মিণী এবং আদ্যা শক্তির প্রকাশ। মানুষ ধন, সুখ, শান্তির জন্যে তার আরাধনা করে, কিন্তু আপনি জানেন কি, দেবী লক্ষ্মীর কৃপা পেতে শুধু পূজাই নয়, দরকার কিছু বিশেষ আচরণ ও শুদ্ধতা। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, খুব কম মানুষই জানেন দেবী লক্ষ্মী শুধু এক রূপেই বিরাজ করেন না, তার আটটি মহিমান্বিত রূপ রয়েছে, যাদের সম্মিলিতভাবে বলা হয় অষ্টলক্ষ্মী। ধর্মীয় গ্রন্থে বর্ণিত এই আট রূপ ভক্তদের ভিন্ন ভিন্ন ইচ্ছা পূরণ করেন। কেউ দেন ধন, কেউ দেন জ্ঞান, কেউ দেন সাহস, আবার কেউ দেন সন্তানের আশীর্বাদ। শ্রীমদ্ দেবীভাগবত পুরাণে অষ্টলক্ষ্মীর এই রূপগুলির বিস্তারিত উল্লেখ রয়েছে। পুরাণ বলে, যার উপর দেবী অষ্টলক্ষ্মীর কৃপা বর্ষিত হয় তার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আর অভ্যন্তরীণ পরিতৃপ্তি কখনো ফুরায় না। প্রত্যেক রূপই তার নাম অনুসারে ভক্তদের ফল দান করেন। আজ আমরা জানব এই আট রূপের দেবী এবং তাদের থেকে অর্জিত আট প্রকারের উপকারের কথা। প্রথম রূপ দেবী আদিলক্ষ্মী। দেবী লক্ষ্মীর প্রথম রূপ হলেন আদিলক্ষ্মী, যিনি আদিশক্তির প্রকাশ। শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা হয়েছে, সৃষ্টির সূচনা লগ্নে মহালক্ষ্মী ত্রিতত্ত্বকে প্রকাশ করেন, আর তার থেকেই উদ্ভব হয় মহাকালী এবং মহাসরস্বতী। ভগবান বিষ্ণু জগৎ পরিচালনার ভার নেন, আর আদিলক্ষ্মী সমস্ত প্রাণের জীবনী শক্তি হয়ে ওঠেন। তার কৃপা পেলে জীবনে আসে শান্তি ও সাহস, পার্থিব কামনা থেকে মুক্তি মেলে, যোগ হয় মোক্ষের পথে এবং এই জন্ম ও পরজন্ম দু জগতেই সুখ ও সমৃদ্ধি লাভ হয়। তিনি সেই শক্তি যার আশীর্বাদে অস্তিত্বের আলো জ্বলে ওঠে। দ্বিতীয় রূপ দেবী ধনলক্ষ্মী। দেবী লক্ষ্মীর দ্বিতীয় রূপ হলেন ধনলক্ষ্মী, যিনি ভক্তদের ধন, সমৃদ্ধি, সৌভাগ্য এবং ঋণ মুক্তির আশীর্বাদ দেন। পুরাণ অনুযায়ী যখন ভগবান ভেঙ্কটেশ দেবী পদ্মাবতীকে বিবাহ করার জন্যে কুবেরের কাছ থেকে অর্থ ধার করেন, তখন তাকে কুবেরের ঋণ শোধে সহায়তা করার জন্যে দেবী লক্ষ্মী ধনলক্ষ্মী রূপে আবির্ভূত হন। এই রূপের প্রতীক এক হাতে স্বর্ণভরা পাত্র, অন্য হাতে পদ্মফুল, শুদ্ধি, সৌন্দর্য এবং ঐশ্বর্যের প্রতীক। এই রূপের আরাধনা করলে ঋণ মুক্তি হয়, জীবনে আর্থিক সংকট দূর হয়, ব্যবসা, বাণিজ্য, কর্মজীবন ও আয়ের পথ প্রসারিত হয়। যারা ঋণের বোঝা নিয়ে কষ্ট পাচ্ছেন তাদের বিশেষভাবে ধনলক্ষ্মীর পূজা করা উচিত। দেবী লক্ষ্মীর তৃতীয় রূপ হলেন ধন্যালক্ষ্মী। ধন্য শব্দের অর্থ খাদ্য, সম্পদ, অন্ন।
জল ও জীবিকার ভরসা। এই রূপে দেবী লক্ষ্মী গৃহের খাদ্য ভাণ্ডার সুরক্ষিত রাখেন আর এক অনন্ত আশীর্বাদের মতো প্রতিটি ঘরে অন্নপূর্ণা রূপে বিরাজ করেন। তাকে সন্তুষ্ট করার উপায়ও অত্যন্ত সহজ: খাবারের অপচয় না করা। যে ঘরে অন্নের সম্মান করা হয়, যেখানে খাবার নষ্ট করা হয় না, সেই গৃহেই ধন্যালক্ষ্মী আনন্দে বিরাজ করেন এবং সমৃদ্ধির ভাণ্ডার অক্ষত রাখেন। চতুর্থ রূপ গজলক্ষ্মী। দেবী লক্ষ্মীর চতুর্থ রূপ হলেন গজলক্ষ্মী, যাকে দুই পাশে দাঁড়ানো হাতি জলাভিষেক করে আশীর্বাদ দান করেন। এই রূপে দেবীর চারটি বাহু, এক হাতে পদ্ম, এক হাতে অমৃতের পাত্র, এক হাতে লতা এবং এক হাতে শঙ্খ। গজলক্ষ্মী হলেন উর্বরতা, কৃষি, সমৃদ্ধি এবং রাজ্যের কল্যাণের দেবী। তাই তাকে রাজলক্ষ্মী নামেও সম্মান করা হয়। কৃষিকাজে উন্নতি, ভালো ফসল এবং সন্তান সুখের জন্যে ভক্তরা তার আরাধনা করেন। পঞ্চম রূপ হল সন্তানলক্ষ্মী। দেবী লক্ষ্মীর পঞ্চম রূপ হলেন সন্তানলক্ষ্মী, যার বর্ণনা শ্রীমদ্ দেবীভাগবত পুরাণে স্কন্দমাতার সঙ্গে যুক্ত। স্কন্দমাতা যেমন শিশু কুমার কার্তিকেয়কে কোলে ধারণ করেন, সন্তানলক্ষ্মী রূপ সেই মাতৃস্নেহের প্রতীক। এই দেবী তার ভক্তদের সন্তানদের সুরক্ষা দেন, যোগ্য সন্তান দান করেন, পরিবারের সুখ, স্থায়িত্ব ও সমৃদ্ধি ফিরিয়ে আনেন। তিনি ভক্তদের ঠিক নিজের সন্তানের মতোই রক্ষা করেন। দেবী লক্ষ্মীর ষষ্ঠ রূপ হলেন বীরলক্ষ্মী, যিনি শক্তি, সাহস ও বিজয়ের প্রতীক। এই রূপে তার আটটি বাহু, প্রতিটিতে ভিন্ন ভিন্ন অস্ত্রশস্ত্র। যুদ্ধে বিজয়, বিপদ থেকে রক্ষা এবং অকাল মৃত্যুর হাত থেকে মুক্তি সবই তার আশীর্বাদে সম্ভব হয়। বীর লক্ষ্মীর আরাধনা করলে জীবনের বড় বড় বাধা দূর হয়ে যায়, সাহস বৃদ্ধি পায় এবং বিপদের সময় একজন অদৃশ্য রক্ষাকর্তার মতো তিনি ভক্তদের ঢাল হয়ে দাঁড়ান। দেবী লক্ষ্মীর এই রূপগুলির মধ্যে অন্য আরেকটি গুরুত্বপূর্ণ রূপ হলেন বীর লক্ষ্মী, যার কৃপায় সৌভাগ্য, শক্তি, সমৃদ্ধি প্রবাহিত হয়। অনেক গ্রন্থে তাকে দেবী কাত্যায়নীর অবতার হিসেবেও বর্ণনা করা হয়েছে। সেই দেবী যিনি মহিষাসুরের অহংকার দমন করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে এনেছিলেন। তার আশীর্বাদ ভক্তকে ভয়হীন করে এবং জীবনের যুদ্ধক্ষেত্রে দৃঢ় করে তোলে। দেবী লক্ষ্মীর সপ্তম রূপ হলেন বিজয়লক্ষ্মী, যিনি জয় ও সাফল্যের প্রতীক। এই আট হাত বিশিষ্ট দেবী সকল প্রকার বিজয় প্রদান করেন, হোক তা আদালতের মামলা, ব্যবসায়িক প্রতিযোগিতা, কর্মজীবনের সংগ্রাম কিংবা ঘরোয়া কোনো বড় সংকট। যে কোনো পথে যখন বাধা আসে, যখন মনে হয় জয় অনেক দূর, তখন বিজয়লক্ষ্মীর আরাধনা অন্ধকারের মধ্যেও এক আলোক রেখা দেয়।
ভক্তদের রক্ষা করা এবং সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া, এই তার চিরন্তন প্রতিশ্রুতি। অষ্টলক্ষ্মীর শেষ রূপ হলেন বিদ্যালক্ষ্মী, যিনি জ্ঞান, বুদ্ধি ও শিক্ষার মাধ্যমে সমৃদ্ধি দান করেন। তার রূপ দেবী ব্রহ্মচারিণীর মতো শান্ত, মনোনিবেশী ও তপস্বিনী। যারা শিক্ষাক্ষেত্রে আছেন, ছাত্রছাত্রী, শিক্ষক, গবেষক, বিজ্ঞানী, প্রকৌশলী, সকলেই এই রূপের পূজা করলে তীক্ষ্ণ বুদ্ধি, গভীর প্রজ্ঞা এবং সাফল্য লাভ করেন। বিদ্যালক্ষ্মীর কৃপায় মেধা শুধু বৃদ্ধি পায় না, বরং জ্ঞানের আলো মানুষকে জীবনের সঠিক পথে পরিচালিত করে। বন্ধুরা, এই ছিল মহালক্ষ্মীর অষ্টরূপ, অদ্বিতীয়, অনন্ত, মহিমান্বিত। প্রতিটি রূপই ভিন্ন ভিন্ন আশীর্বাদ বহন করে, আর প্রতিটি রূপ ভক্তদের জীবনে আলাদা আলো জ্বেলে দেয়। আশা করি আপনারা এখন আরও স্পষ্টভাবে বুঝতে পেরেছেন দেবী লক্ষ্মীর কত রূপ, কত শক্তি আর কত মহিমা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মহালক্ষ্মী।